সালাতুল হাজত পড়ে এই দোয়াটি মাত্র চুপি চুপি 103 বার পাঠ করুন। আপনার ঋণ যদি পাহাড় সম পরিমাণ থাকে, সেই ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। আপনি যদি অভাবের মধ্যে পড়ে থাকেন, সমস্ত অভাব থেকে মুক্তির ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিবেন। এটা এমনই একটি দোয়া, এটা এমনই একটি পাওয়ারফুল ওজিফা। আপনি যদি সে ওজিফা আপনি করতে পারেন, মাত্র 103 বার যদি পাঠ করতে পারেন, আপনার সমস্ত ঋণ পরিশোধ হয়ে যাবে। আপনি নিজে অবাক হবেন যে এই আমলের মাধ্যমে আমার আল্লাহ আমাকে সমস্ত ঋণ থেকে মুক্তি দিয়েছেন, উদ্ধার করেছেন, আমাকে আল্লাহ তাআলা আসান করে দিয়েছেন। যত টাকা ঋণ হতে পারে, 1 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা, এমনকি কোটি টাকার ঋণ আপনার হয়ে গেছে, আপনি ধনী থেকে একেবারে রাস্তার ভিখারি হয়ে গেছেন, তারপরও কোনো সমস্যা নেই। আপনি এই আমল করে সালাতুল হাজতের নামাজ আদায় করে 103 বার এই ছোট্ট দোয়াটি পাঠ করুন, আল্লাহ তাআলা সকল ঋণ থেকে আপনাকে মুক্তি দান করবে। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি নিজে পবিত্রতা অর্জন করে নেবেন। এরপরে পবিত্র বিছানাতে আপনি সালাতুল হাজতের নামাজ আদায় করার জন্য নিয়ত করে নেবেন। নিয়ত করে নিয়ে তাকবীর তাহরিমা বলে আপনি দুটা হাত বেঁধে আপনি সর্বপ্রথম সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে সূরাতুল ফাতিহা পাঠ করবেন। যখন সূরাতুল ফাতিহা কমপ্লিট হবে, আমিন বলে বিসমিল্লাহ বলবেন। তারপরে যে কোনো একটি সূরা আপনি মিলিয়ে নেবেন, পড়ে নেবেন। ধরে নিন আপনি আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল এই সূরাটি পড়লেন। পড়ার পরে আপনি রুকু করবেন, সাজদা করবেন। এরপরে দ্বিতীয় রাকাত পড়ে অনুরূপভাবে দ্বিতীয় রাকাত পাঠ করবেন, নামাজ আদায় করবেন। দু রাকাত নামাজ কমপ্লিট করার পরে ওই জায় নামাজের পাটিতে বসে আপনি সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার নবীজির উপর দরুদ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা কদি আন্নিদ দাইন, আল্লাহুম্মা কদি আন্নিদ দাইন, আল্লাহুম্মা কদি আন্নিদ দাইন, আল্লাহুম্মা কদি আন্নিদ দাইন। এই দোয়াটি মাত্র 103 বার পাঠ করবেন। এরপর আবারও তিনবার দুরূদ শরীফ পড়বেন। প্রিয় দর্শক, আপনার যত ঋণ হতে পারে সমস্ত ঋণ থেকে আল্লাহ তাআলা মুক্তির ব্যবস্থা করে দিবে শুধুমাত্র এই দোয়ার মাধ্যমে। আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, দুটো হাত তুলে মোনাজাত করবেন, আল্লাহ তাআলার কাছে বলবেন আপনার সকল ঋণ থেকে যেন আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দান করে, সকল অভাব যেন দূর করে দেয়। এভাবে যদি দোয়া করতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার সকল প্রকার ঋণ থেকে পরিশোধ করার ব্যবস্থা করে দেবে ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটি পর্যন্ত। Alor Chhoya চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন।